Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর ইতিহাস deep prakashan, Sachindranath Mandal writer, আধুনিক ইতিহাস নবম শ্রেণী ও পরিবেশ চর্চা। 2024 সালে যে নতুনভাবে সংস্করণ হয়েছে সেই বইটি থেকে আজকে আমরা আলোচনা করব। আজকের আলোচনার টপিক হচ্ছে চতুর্থ অধ্যায় শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ। এর আগে আমরা অধ্যায় 1, অধ্যায় 2, অধ্যায় 3 আলোচনা করে দিয়েছি। সেই ভিডিওগুলি তোমরা দেখে যদি না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। ওকে, চলো শুরু করছি আজকের আলোচনা। দেখো, নাম্বার ওয়ান কোশ্চেন হচ্ছে যে শিল্প বিপ্লব কথাটি প্রথম কে ব্যবহার করেন? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে Auguste Blanqui, option number D সঠিক অ্যান্সার। নেক্সট, ইউরোপের কোন দেশে প্রথম শিল্প বিপ্লব হয়েছিল? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার এ, ইংল্যান্ডে। নেক্সট, মুক্তিদাতা জার হলেন, তাহলে মুক্তিদাতা জার হলেন কে? মুক্তিদাতা জার কাকে বলা হয়? আমরা জানি দ্বিতীয় আলেকজান্ডারকে বলা হয়। দ্বিতীয় আলেকজান্ডারকে মুক্তিদাতা জার বলা হয়, তাই না? 1-4 বলছে যে সম্পত্তির রাষ্ট্রীয়করণকে বলে কি? সম্পত্তি রাষ্ট্রীয়করণকে বলে সমাজতন্ত্র। কি বলা হয়? সমাজতন্ত্র। দেখো 5 নম্বর কোশ্চেন, 1-5, আদি সমাজতন্ত্রের জনক কাকে বলে? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে Saint Simon, option number A সঠিক অ্যান্সার। 1-6, কমিউনিস্ট ম্যানিফেস্টো রচিত হয় কত খ্রিস্টাব্দে? তাহলে কমিউনিস্ট ম্যানিফেস্টো রচিত হয় 1848 খ্রিস্টাব্দে, অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার। 1-7, সমাজতন্ত্রের বাইবেল কাকে বলে? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে ডাস ক্যাপিটালকে বলা হয় সমাজতন্ত্রের বাইবেল, অপশন নাম্বার বি। তারপরে দেখো 1-8, প্রথম রেলপথ তৈরি হয় কোন দেশে? প্রথম রেলপথ তৈরি হয় ইংল্যান্ডে, অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার। চলো এবার দেখো অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন।
VSA, প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর, একটি বাক্যে উত্তর দাও। ওকে, তাহলে দেখো তোমরা অনেকে কমেন্ট করেছো এর আগের ভিডিওতে যে এই যে এইভাবে যে লিখছি আমি ধরো, তো তোমরা এটা নাকি বুঝতে পারছো না, লেখাটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। সেটাতে কি করতে হবে, তোমরা একটু কোয়ালিটিটা, ভিডিওর যে কোয়ালিটি সেটা কিন্তু তোমরা বাড়াতে হবে। 144 যে পি লেখা থাকে সেটাতে কিন্তু বোঝা যাবে না, সেটা কত করতে হবে বলো তো? প্রতিটা ভিডিও তোমরা 360 পিক্সেল ক্যামেরাতে দেখবে, বুঝতে পারলে? ওটা কোয়ালিটিটা 360 করলেই বোঝা যাবে। তাই তোমাদের জন্য আমি বই থেকে ডাইরেক্ট অ্যান্সারটা ক্যামেরা করেছি, তাই যাতে তোমরা বুঝতে পারো। আজকে কিন্তু আর লিখছি না ওইভাবে। ওকে, তোমরা যেহেতু অনেকে কমেন্ট করেছো এ ব্যাপারে। চলো এখানে টোটাল কোশ্চিন আছে 13টি। দেখো আমি আলোচনা করছি। দেখো নাম্বার ওয়ান কোশ্চিন হচ্ছে যে শিল্প বিপ্লব কাকে বলে? আছে না, শিল্প বিপ্লব কি? তাহলে দেখো লেখা আছে শিল্পক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তনকে সাধারণভাবে শিল্প বিপ্লব বলে। হস্তচালিত শক্তির বদলে বাষ্পচালিত শক্তির দ্বারা যন্ত্র চালনাকে শিল্প বিপ্লব বলে। ওকে, 1 মার্কের জন্য এইটুকুনি যথেষ্ট। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চিন হচ্ছে, দেখো 2 নম্বর কোশ্চিন আছে যে জোলভারেন কি? জোলভারেন কি? তাহলে জোলভারেন লিখবে, দেখো এখান থেকে নিয়ে আমি পড়ছি, তোমরা আমার শুনে শুনে লিখে নাও, নোট করে নাও খাতায়। লিখবে 1819 খ্রিস্টাব্দে অস্ট্রিয়া বাদে জার্মানির 18টি রাজ্য নিয়ে গঠিত জোলভারেন নামে শ্লোক সংঘের উদ্যোগে জার্মানিতে শিল্প বিপ্লব শুরু হয়। তবে জার্মানিতে শিল্প বিপ্লবের স্বর্ণযুগ এসেছিল 1870 খ্রিস্টাব্দে বিসমার্কের উদ্যোগে। এইটুকুন লিখলে যথেষ্ট। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চিন হচ্ছে যে লুডাইট দাঙ্গা কাকে বলে? তাহলে লুডাইট দাঙ্গাটা দেখে নাও। দেখো লিখবে যে শিল্প বিপ্লবের ফলে কুটির শিল্প ভেঙে পড়ায় বহু মানুষ চিরাচরিত জীবিকা হারিয়ে ক্রুদ্ধ হয়ে মেশিন ভাঙার আন্দোলন শুরু করে। ইংল্যান্ডে এই দাঙ্গাকে লুডাইট দাঙ্গা বলা হতো। এই পর্যন্ত লিখবে। চলো নেক্সট। তারপরে হচ্ছে যে কারখানা প্রথা কাকে বলে? 4 নম্বর কোশ্চেন, কারখানা প্রথা কাকে বলে? দেখো লিখবে যে শিল্প বিপ্লবের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক প্রভাব হলো ফ্যাক্টরি প্রথা প্রবর্তন। বাংলায় একে কারখানা প্রথা বলা হয়। বাস 1 মার্কের জন্য এইটুকুনি যথেষ্ট। তাহলে এখান থেকে নিয়ে এইটুকু। যদি কেউ ভাবো কি 2 মার্কের জন্য করব, তাহলে কিন্তু এই অবধি লিখবে, এই অবধি 2 মার্কের জন্যে ফ্যাক্টরি প্রথা এই অব পর্যন্ত, 1 মার্কের জন্য এটুকুন যথেষ্ট। তারপরে কোশ্চেন দেখো, এটা দ্বিতীয় লেসন থেকে কিন্তু কোশ্চেনটা প্রথম লেসন থেকে তোলা হয়েছে। বলছে কোশ্চেন হচ্ছে 5 দাগের বর্জুয়া কারা? বলছে বর্জুয়া কারা? তাহলে দেখো এখান থেকে লিখবে যে বর্জুয়া বলতে সাধারণভাবে পুঁজিপতি ধনতান্ত্রিক শ্রেণী বোঝায়, কিন্তু ফরাসি বর্জুয়াদের মধ্যে সকলে পুঁজিপতি ছিল না। বা তোমরা এক কাজ করবে, প্রথম থেকে লিখবে। তৃতীয় শ্রেণীর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল বর্জুয়া বা মধ্যবিত্তরা, তারাই ছিল বিপ্লবের অগ্রদূত। বর্জুয়া বলতে সাধারণভাবে পুঁজিপতি ছিল না, এই পর্যন্ত। বুঝতে পারলে ব্যাপারটা? এখান থেকে নিয়ে এই পর্যন্ত বাস। 6 নম্বর কোশ্চেন, 6 নম্বর কোশ্চেন বলছে শ্রেণী কাদের বলে? শ্রেণী কাদের বলে দেখে নাও যে একই প্রণালীতে জীবনযাত্রা নির্বাহ করে থাকে সমাজের এমন এক একটি অংশ বলে শ্রেণী, এক একটি অংশে বলে শ্রেণী। চলো নেক্সট 7 নম্বর কোশ্চেন। 7 নম্বর কোশ্চেনের অ্যান্সার দেখো যে কার্ল মার্কস তার সাম্যবাদের ইস্তাহারে কি বলেছেন? তাহলে কার্ল মার্কস তার সাম্যবাদের ইস্তাহারে বলেছেন দেখো যে এই সাম্যবাদের ইস্তেহার গ্রন্থটি প্রথমেই বলা হয় মানব সমাজের ইতিহাসই হলো শ্রেণী সংগ্রামের ইতিহাস। এই পর্যন্ত এই কথাটা লিখবে, দিয়ে এই কথাটা লিখে তোমরা ডাবল কোটেশন দিয়ে ঘিরে দেবে, মানব সমাজের ইতিহাসই হলো শ্রেণী সংগ্রামের ইতিহাস। তাহলে এটা কত দাগের অ্যান্সার? 7 দাগের। নেক্সট কোশ্চেন বলছে যে ক্রুগার টেলিগ্রাম কাকে বলে? ক্রুগার টেলিগ্রাম কাকে বলে? দেখো তাহলে এর অ্যান্সারটা লিখবে এখান থেকে যে বুয়োর যুদ্ধের সময় তিনি দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট মি ক্রুগারকে টেলিগ্রাম করে তাকে সাহায্যের আশ্বাস দেন। এটি ক্রুগার টেলিগ্রাম নামে পরিচিত। বাস, এক মার্কের জন্য এনাফ। নেক্সট কোশ্চেন বলছে সুয়েজ খাল কোন কোম্পানি খনন করেছিল? সুয়েজ খাল কোন কোম্পানি খনন করেছিল? দেখে নাও যে এই খালটি খনন করে সুয়েজ ক্যানাল কোম্পানি, SCA, ব্র্যাকেটে SCA লিখে দিবে। ক্লিয়ার? এটা হচ্ছে তোমার 9 নাম্বার, তোমরা নোট করে নাও আমার সঙ্গে সঙ্গে। তারপরে বলছে 11 নম্বর, সরি ফর that, 10 number question, উপনিবেশ কাকে বলে? তাহলে উপনিবেশ বলা হয়, দেখো এখান থেকে লিখবে, এটা 1 মার্ক তো অতটুকু লেখা নেই, যদি 2 মার্কের আসে তাহলে এখান থেকে লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত। 1 মার্কের জন্য দেখো লিখবে যে কোনো শক্তিশালী দেশের অন্য কোনো দুর্বল জাতি বা দেশের ওপর আধিপত্য গড়ে তোলাকে বলে উপনিবেশ। বাস, এনাফ। চলো তারপরে এবার বলছে যে 11 নম্বর কোশ্চিন, আফ্রিকাকে কেন অন্ধকার মহাদেশ বলে? আফ্রিকাকে অন্ধকার মহাদেশ কেন বলা হয়? অ্যান্সার লিখবে 1870 খ্রিস্টাব্দ পর্যন্ত আফ্রিকা ইউরোপের ঔপনিবেশিক সাম্রাজ্যবাদীদের কাছে অনাবাসকৃত ছিল, তাই আফ্রিকাকে বলা হতো অন্ধকারচ্ছন্ন মহাদেশ। বাস। নেক্সট কোশ্চেন, চীন ব্যবচ্ছেদ। চীন ব্যবচ্ছেদ কি? চীন ব্যবচ্ছেদ হচ্ছে, এটা তোমরা লিখবে 1 মার্কের জন্য আছে, তাই লিখবে যে ষোড়শ শতকে চীন সরকার অনিচ্ছার বিরুদ্ধে মাঞ্চু রাজবংশের দুর্বলতার সুযোগে সর্বপ্রথম ইউরোপীয় পর্তুগিজ বণিক সম্প্রদায় দক্ষিণের ম্যাকাও বন্দর নিয়ে চীনে প্রবেশ করে। তাদের অনুসরণ করে একে একে স্পেন, ওলন্দাজ, ব্রিটিশ, ফরাসি বণিকরাও চীনে প্রবেশ করে, কিন্তু চীনেরা বিদেশিদের সঙ্গে কোনো বাণিজ্য আগ্রহী ছিল না। এই পর্যন্ত লিখবে না, এই পর্যন্ত লিখবে। ওকে, এই পর্যন্ত লিখবে, 1 মার্ক, তাই এই পর্যন্ত লিখবে। ব্যবচ্ছেদ আছে জাস্ট এখান থেকে নিয়ে এই পর্যন্ত। চল তারপরে কোশ্চেন 13 নম্বর বলছে আফ্রিকা মহাদেশে উপনিবেশ বিস্তারের ফলাফল কি হয়েছিল? তাহলে এর অ্যান্সার হচ্ছে, এটা 13 নম্বর কোশ্চেনের অ্যান্সার, লিখবে যে শেষ পর্যন্ত 1912 সালের দিকে লাইবেরিয়া ও ইথিওপিয়া বাদে গোটা আফ্রিকা ইউরোপের বিভিন্ন দেশের দখলে আসে। এ সময় উপনিবেশিক শাসন গোটা আফ্রিকা মহাদেশ জুড়ে সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক পরিবর্তন আনে। আফ্রিকান উপনিবেশগুলি কেবল 1955 থেকে 1965 সালের মাঝামাঝি সময় এসে স্বাধীনতা লাভ করে। বাস, আফ্রিকা মহাদেশে উপনিবেশ বিস্তারের ফলাফল কী হয়েছিল এইটুকুন লিখতে হবে, এটা একটু বড়। আর চতুর্থ অধ্যায় 1 মার্কের কোশ্চেনগুলো একটু বড় টাইপের অ্যান্সারগুলো। চলো তারপরে দেখো, তারপরে বি নাম্বার বলছে শূন্যস্থান পূরণ করো সঠিক শব্দটি বেছে নিয়ে। তাহলে প্রথম শিল্প বিপ্লব শুরু হয় কোথায়? ইংল্যান্ডে। শিল্প বিপ্লব কথাটি প্রথম ব্যবহার করেন অগাস্টি ব্লাঙ্কি। তাহলে এখানে দেখো ব্ল্যাঙ্ক লেখা আছে, তাহলে এটা লিখবো আমরা ড্যাশে। ওকে, ব্ল্যাঙ্ক কী হবে? এখানে ব্ল্যাঙ্ক লেখা আছে, এখানে লিখবো। তারপরে বার্লিন সন্ধি স্বাক্ষরিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? তাহলে বার্লিন সন্ধি স্বাক্ষরিত হয়েছিল 1885। ওকে, 4 নাম্বার, অলিভার টুইস্ট লিখেছিলেন ড্যাশ। তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে ডিকেন্স। অলিভার টুইস্ট লিখেছিলেন ডিকেন্স। 1870 থেকে 1914 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে ড্যাশ যুগ বলে। তাহলে এটা হচ্ছে কি যুগ বলে? সাম্রাজ্যবাদের যুগ বলা হয়। 6 নাম্বার, অন্ধকার মহাদেশ বলে ড্যাশকে। তাহলে অন্ধকার মহাদেশ বলা হয় আফ্রিকাকে। সঠিক অ্যান্সার। চীনকে তরমুজ বলেছেন, দারুণ অ্যান্সার তো, তাই না? চীনকে কোশ্চিনটা দারুণ। চীনকে তরমুজ বলেছেন কে? এর সঠিক অ্যান্সার হচ্ছে ভিনাক। মনে রাখবে তরমুজওয়ালাকে সবাই, ভিনাক মানে টুকরো টুকরো করেছিল পিস, ওই কারণে। চলো তারপরে কোশ্চেন, সত্য মিথ্যা বলছে যে সত্য মিথ্যা নিরূপণ করো। নাম্বার 1, শিল্প বিপ্লবের সঙ্গে কৃষি বিপ্লবের সম্পর্ক ছিল, সত্য। 2 নাম্বার, সমস্ত অর্থনীতির অন্যতম বৈশিষ্ট্য হলো শিল্প অর্থনীতি, এটাও সত্য। নাম্বার থ্রি হচ্ছে জার্মানিতে শিল্প বিপ্লবের জন্যে জোলভারেনের বিশেষ ভূমিকা ছিল, এটিও সত্য। 4 নাম্বার, শিল্প বিপ্লব ও ঔপনিবেশিক সাম্রাজ্য বিস্তারের কারণে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল, সঠিক অ্যান্সার সত্য। চলো নেক্সট দেখো, স্তম্ভ মেলাও। ক নাম্বার 1 কার্টরাইট, তাহলে এটা হয়ে যাবে তোমার শ্রমিক নেতা, এটা হয়ে গেল কি শ্রমিক নেতা। তারপরে কোশ্চেন হচ্ছে কার্ল মার্কস। কার্ল মার্কস কী হবে? কার্ল মার্কস হবে জার্মান পণ্ডিত। তারপরে কোশ্চেন হচ্ছে হামফ্রে ডেভি, গ নাম্বার হামফ্রে ডেভি হবে নিরাপত্তা বাতি, নিরাপত্তা বাতি। তারপরে number Claude Chappell, Claude Chappell হবে টেলিগ্রাম। চলো নেক্সট, দেখো নিচের বিবৃতিটির সঠিক ব্যাখ্যাটি নির্ণয় করো। নাম্বার 1, শিল্প বিপ্লবের জন্যে প্রথম বিশ্বযুদ্ধ অনিবার্য হয়ে ওঠে। এর সঠিক ব্যাখ্যা হচ্ছে নাম্বার 3, শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল সংগ্রহ ও শিল্পজাত পণ্য বিক্রির ঔপনিবেশিক বাজার দখলের লড়াই শুরু হয়েছিল। বিবৃতি 2, সমাজে সর্বহারার একনায়কতন্ত্র প্রতিষ্ঠা হলে শ্রেণী সংগ্রাম শেষ হয়। এর সঠিক ব্যাখ্যা হচ্ছে ব্যাখ্যা নাম্বার 3, ধনী ও দরিদ্রকে নিয়ে গঠিত সমাজে দরিদ্র মানুষ শক্তিশালী হয় বলে। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবে না। ওকে, চলো অল the best, এবং ক্লাসটিতে একটি লাইক এবং কমেন্ট করতেও ভুলবে না।